সাড়ে আটটা নাগাদ আমাদের যেটা ওয়াচ ওয়াজপোস সেখানে আমরা কন্টিনিউআসলি নাচিটিক চালিয়ে যাই সেখানে নাগাল্যান্ডের অরিজিন নেমকেই নাগালেন্ডের নাগাল্যান্ডের গাড়ি করে পাচ্ছি একটা বারো টাকার ট্রাক সেটা খালি গাড়ি ছিল সেটা ত্রিপুরার দিক থেকে আমাদের দিক ক্রস করে কনগঞ্জ ভিতরে ঢুকতে চাইছিলো তো আমরা নাকাচিক করাতে আমরা সেখানে আটকালাম তখন ড্রাইভার ভয় পেয়ে গেছে আমাদের সন্দেহ হলো তখন খালি গাড়ি কিন্তু আমরা যখন চেকিং করলাম সরল চেকিং করলাম আমরা পেয়েছি মানে পুখানুপুঙ্খভাবে যখন চেকিং করেছি তখন পেয়েছি গাড়ির সাইডের দিকে উপরে রশি টসি দিয়ে বাঁধা ছিল গাঁজার অনেকগুলো প্যাকেট পিপাল দিয়ে ঢাকা ছিল চোখে না। আমরা ভালো মতো চেকিং করাতে গিয়ে ধরা পড়ল যথেষ্ট পরিমাণের গাঁজা পেয়েছি প্রায় চার কুইন্টল মতো হবে গাঁজা অলমোস্ট ফোর কুইন্টাল চারশো কেজি যেটা বাজার মূল্য আমরা যতদূর অনলাইনে দেখেছি পার কেজি বাজারে পঞ্চাশ হাজার করে হয় অর্থাৎ দুই কোটি টাকা বা তার চেয়ে একটু বেশি টাকা রাজা আমরা বরামদ করেছি ড্রাইভারকে আমরা ধরেছি ডিএসবিন অ্যারেস্টেড অ্যারেস্ট করা হয়েছে আর বাকি যেগুলো আইনি প্রক্রিয়া সেটা আমরা এখন চালাব এনডিপিএস একমোতেসলি হবে দোষীরা শাস্তি পাবে এবং আমাদের যেটা ড্রাগসের এগেনস্টে নেশাযুক্ত মাদক দ্রব্য এগুলোর এগেনস্টে যেটা ড্রাইভ আমরা চালাচ্ছি মুখ্যমন্ত্রী মহোদয়ের নির্দেশ মতো সেটা নিরন্তর চলছে চলতে থাকবে আমরা আমাদের এরিয়া দিয়ে অন্তত আমরা বর্তমানে করিমগঞ্জ জেলায় আমি পোস্টে আছি আমাদের জেলা দিয়ে আমরা ড্রাগস কোনো মতে এরাও করব যত হবে আমরা ধরব যারা এগুলো গর্হিত কার্য করবে উপযুক্ত